চাকরি প্রার্থীদের জন্য সুখবর, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তি ঘোষণা করেছে ব্যাংক। শূন্যপদ, ইউনিয়ন ব্যাংক তাদের বিজ্ঞপ্তিতে অ্যাপ্রেন্টিস হিসাবে পাঁচশোটি শূন্যপদ ঘোষণা করেছে। অনলাইনেই আবেদন করতে হবে আগ্রহী প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারী চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে স্নাতক পাশ করতে হবে। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের আগে স্নাতক পাশ সম্পূর্ণ হয়ে গেছে এমন প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বয়স সীমা, এই পদে আবেদনের ন্যূনতম বয়স কুড়ি বছর। পয়লা আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে যাদের বয়স আঠাশের মধ্যে তারাও আবেদন করতে পারবেন। স্টাইপেন্ড, ট্রেনিং এর জন্য এক বছরের মেয়াদ। এই সময় যোগ্য প্রার্থীদের পনেরো হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। আবেদন ফি, এই পদে আবেদনের জন্য আবেদন ফি আটশো টাকা। সংরক্ষিত মহিলা প্রার্থীদের জন্য আবেদন ফি ছশো টাকা। বিশেষভাবে সক্ষমদের জন্য চারশো টাকা। সব ক্ষেত্রে জিএসটি আলাদা। কিভাবে বাছাই? অনলাইন টেস্টের মাধ্যমেই বাছাই হবে। একশো নম্বরের পরীক্ষার সময় এক ঘন্টা। পাশ করলে স্থানীয় ভাষার দক্ষতা ও মেডিকেল টেস্ট নেওয়া হবে, সেই ভিত্তিতেই বাছাই করা হবে।